তো এই যে মা রান্না বান্না করতেছে, কি কি রান্না করো?
আজকে রান্না করি।
হইছে আর ঘন করো না, পাতলা পাতলা।
হ্যাঁ, রসুন দিয়ে ফেলাইছি তো।
এই যে দেখি সরিষা রান্না করতেছে, মানে সরিষা ইলিশ আর কি।
একটু লবণ দিয়ে গেলে।
রসুন দিছ?
হ্যাঁ, বেশি।
নামে আলাম, বেশি ঘন হইলে স্বাদ লাগে না। ভাত বয়ছিল না বড়?
না।
আর এখানে এই যে লাউ শাক ভাপ দিয়ে রাখছে, পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজবো। আর এখানে এটা হয়েছে সিমবুটি।
শাকটা দিয়ে দিলাম।
এই যে রান্না বান্না শেষ, ভেন্ডি ভাজি সানা সারা নিয়ে আর
ওই খাই আর
এই যে ভেন্ডি ভাজি সানা সারার জন্য স্পেশাল। এই যে শাক ভাজি, রসুন দিছো না বড়?
দিছি। আজকে শাকটা একেবারে সিদ্ধ
এটা হলো সারা দিদি পাঠাইছিল ওই বাসার দিকে। এটা হলো সিমবুটি, ডাক না ছোট হয়ে গেছে তোমার সিমবুটির। এই যে সর্ষে ইলিশ, এই যে রান্না বান্না, ভাত রান্না শেষ। উনি আজকে যাইব গা, মারও খারাপ না মানছে, উনি মাঝে মাঝে বেতা আমি যাইলাম না যেতে।
মেলা দিন থাকলাম, ভালো লাগলো।
মেলা দিন থাকছ? মেলা দিন কয়দিন?
যে দিনই যাই দিন শেষ আবার
এই অষ্টমী হয়ে রান্না,
অষ্টমী রান্না।
অষ্টমী এসে আসল ঠিকানা নেই।
তো থাকলাম ভালোই, 2 দিন থাকলাম, আজকে গেছে 3 দিনই।
আজকে কি থাকছ না তো যাবেন নিছো কেন? সকাল 9টা বাজে।
তাও তো রাস্তায় এমনি গরম লাগবে। আবার আপনি ভগবান বাঁচাই।
আজকে বাড়ি যাবি গে?
হ্যাঁ।
ওন দিয়ে খালি ব্যাগপত্র নিয়ে যাবি গে নাকি? ইস, একটু উনি মানে বাড়ি বাড়ি দেখা করে নিয়ে যায় যাওয়ার সময়।
ভাই ভাই।
মা যা পারছে তাই করছে।
দেখে সবাই থাকিস।
আচ্ছা।
যেমনি ভালো।
আইসা বল।
চিপস খায় না, ভাত দিয়ে মিশিয়ে খাবে, মিশিয়ে মিশিয়ে।
ঈশান কি খায়? টিপ।
ভাত খায়।
টিপ খায়, টিপ। তো এখন বাজে হয়েছে 3। ওরে বাবারে, কেমন করে ভালাই। ভক্ত রনিমা চলে গেছে, তোমাকে বাসাটা খালি খালি লাগতেছে। তো কয়দিন পরে মাও যাইবো গা, আমরা তখন আরো খালি খালি লাগবো, কয়দিন থাকতে কষ্ট হবো, তাই না ঈশান? ঈশানের কষ্ট হবো না থাকতে? ঈশানের দিদির কথা মনে পড়বো না? হ্যাঁ।
মনে বলে কেমন লাগবো?
তোর দিদি তো ভালো লাগবো, মনে মনে বাড়ি যাবেন সে এতদিন পরে, তোর দিদির মনে মনে আনন্দ লাগবো। আর ঈশানের মনে মনে কষ্ট লাগবো, হায় রে আমার দিদি গেল গা। তাই না ঈশান?
কান্না করবো, যেবে দিব না, খালি আমার যেবে দিব না।
দাদুরে কইস না, দিদি নিয়ে না কোনো আমার কোনো কথা খালি, তাই না?
যা খালি যাওয়ার কথা কইলেই
এই যে কৃষ্ণ ভক্তদের সাথে আইছিল, ওর তো পরীক্ষার জন্য গেছিল, পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন আসছে। এই যে এখানে আমাদের দুপুরবেলার খাবার প্রিপারেশন চলতেছে। এই দেখেন নিশান বাবু ওনার দিদির ভিডিও বানাইতেছে।
না, আমি সারা ভিডিও বানাবো।
তুই সারা ভিডিও বানাবি?
আমিও বানাইতেছি।
এই যে সারা,
ও, আমি পারি না তো।
আজকে সারারে দেখে বোঝা যায় যে ঢাকায়ও শীত পড়ছে মনে হয়।
মা, না, দিদি,
তুমি কি ভিডিও বানাবা সারা? বাবা, সারা ভিডিও বানাইবো। এক চামচ।
দিছি তোমারটা।
এই যে আজকে রান্না হয়েছে শাক ভাজি, সিম বটি, ভেন্ডি ভাজি, আর হয়েছে আর কি সরষে। আর একটু পাতলা রাখলেও, আর একটু পাতলা রাখতে পারতাম।
এই হয়েছে দুপুরে গেলে ঠিক মতো হইতো, আস্তে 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 আস্তে।
এটা কি আমার?
সরাই দে। কাল ঘন হইবেন।
আর জল দে, জল দে।
খাইলে হাসাম ঠিকই আছে।
তুমি আমাকে ধরো না, দূরে থাকো।
মা, তোমার জন্য ছবি রাখছি।
কি? ছবি রাখছো?
এই যে তোমার ছবি।
হ্যাঁ, thank you. কদিন পরে আমার ঈশানে ভিডিও করে দেবো আমাকে, তাই না? এই দেখেন, ভিডিও করার আগে আমাদের অনেক কাঠ কয়লা পোড়াইতে হয়। এই যে ক্যামেরাম্যান ক্যামেরা সেটিং করে আনছে, ওই যে মা বাইরে দিতেছে, সব রেডি করতেছে। আর এই যে দুজন আরামে হ্যাঁ বসে রয়েছে। জল ভরছত?
হ্যাঁ।
সারা তোর গ্লাস খো, তোর বাবার গ্লাস ভরছত, ওই যে শাহি গ্লাস, আধা কেজি জলের বেশি আর ওটার মধ্যে।
এটা দিছি,
উনি সারাদিন ওই খাওয়ার সময় ওই গ্লাসের এক গ্লাস জল খায়, আর খায় না।
আর খাই না, হ্যাঁ।
ওই এক গ্লাসে কাম হয়ে যায়।
করে দাও আমারে।
এটা তোর মায়ের দিলাম, তোর মায়ের খেয়ে বেশ।
ঠিক আছে, ওইসে, ওইসে, ওইসে।
তাই আমার দিকে আর একটু কম দেওয়ার আমার অল্প এক চামচ দিলে হতো।
আছে না।
টমেটো আর বেগুন আছে, টমেটোর দাম একটু কমে নেই।
ফ্রিজে না?
ড্রয়ারে মনে দিছে, উঠ।
না, না।
সেই কাঁচামরিচ ফুরাই নেই অন্তরি। তা তো ফুরে বেনছে। আমি আর হ্যাঁ খাইলে ওই এই যে করে করে কাঁচামরিচ আনি অনেক দিন খাই।
কৃষ্ণ খাবে না?
দেন।
কৃষ্ণ কাঁচামরিচ খাইবো?
পারবি?
সারা কাঁচামরিচ খাইবো, ওটা খাসে খেয়ে দেয়া তো।
কথা বল।
ওই দেখ, ঈশান যে ভিডিও করতেছে রে।
কথা বল। খাইতেছি কি ভিডিও করি রে। বল।
এই যে দেখেন সর্ষে ইলিশ রেসিপি তো দেখাইতে পারি না, আমার এত বাজে অভ্যাস হয়েছে, আমি এখন ঘুম থেকে উঠি 8টার সময়, 9টার সময়, ওইটা দিয়ে মা রান্না বান্না শেষ, আর ভিডিও করুম কি? এই অভ্যাস কেমনে ফিরামু গো?
মা, মা।
মা।
মা গেলে
ওই মা।
কালকে রাত্রে আমি ঘুমাইছি কটায় জানো? না হলো 2:30টায়। কে নিয়ে ঘুমাইছি? কালকে রাত্রে আমার মনে মনে মন খারাপ লাগছে, মা যাইবো গা, এটা মনে করে হাজা কথা। মনে মনে চিন্তা করছি আমি মাকে যাবো গা, তাহলে কেমনি কি করুম রে?
মা।
থাকতে থাকতে অভ্যাস তো রয়েছে না, অভ্যাস হয়ে গেছে গা।
মা।
হ্যাঁ রেখে দেবো।
মা,
ঈশান তো বিয়ে করে গেছে আর কি।
কথা শোনো।
কি
এটা কেরা?
আমি ওরা একটু
এ কি?
ঈশান্য ভিডিও বানাইবো সারা দেখ, তোর চেয়ে কাঁচা মরিচ বেশি বড় হইব।
কথা শুনো মা, আমি হলো একটু হলো প্রতিদিন আমি সকালে উঠে পারি না, দুই একদিন উঠে পারি।
হ্যাঁ বলো।
তাই তখন দিদি কি মা দিদি রান্তাছে।
হ্যাঁ
তখন স্কুল বন্ধ থাকে, তখন স্কুল হলো বন্ধ থাকে, মানে বেশি সকালে স্কুল বন্ধ থাকে না। হলো হলো
হ্যাঁ,
সারা চাপ চাপ কিন্তু মাঝখানে বসো দুইটা।
হলো। আর বাবারে গরম।
তোর দিদি তো জায়গায় হইব না, তোকে তিনজনই তো পড়ে গেল।
দিদি বাদ,
ও দিদি বাত।
হ্যাঁ এখন দিদি বাত নে
দিদি বাদ দিলে খুব খুশি।
ওই যে এখন মুখ বন্ধ করো। এই যে আমাকে সবার খাওয়া দাওয়া শেষ, ওই দেখেন টেবিল খালি হয়ে গেছে, ঈশান গেছে গা, সবার খাওয়া দাওয়া শেষ, আমারও খাওয়া দাওয়া শেষ, একমাত্র বাকি আছে মা। মা আমাকে একসাথে খাইবার বসে, কিন্তু মার খাইতে অনেক দেরি হয়।
বাবা কেমন ভাবে বাদ দেখা গেছে, পুরো পুরো পাশে বাবার নিকে।
তো ওইখানে ভিডিও বানাইছে দেখে মা এই যে এখানে চেয়ার নিয়ে বসছিল, আমরাও খাইছি মাও খাইছে আর কি। হ্যাঁ ভিডিও বানাইছে, হ্যাঁ খাওয়া শেষ, তোর দিদির খাওয়া দেরি হয়েছে।
এই যে ভিডিও করছি আমরা রে।
সারা আজকে ভিডিও করছে, তাতে সারা অনেক খুশি।
দেখা।
সুন্দর হয়েছে অনেক।
আমার ছবি
তো দুপুরে খাওয়া দাওয়া তো শেষ করলাম, আজকে একটু দেরি হয়ে গেছে খাওয়া দাওয়া করতে করতে, এখন 3:30টার মতো বাজে।
দিদি রয়ে গেছে, এখন আমি কফি থাকবো।
তুমি কিছু বলো, বলবা?
ওই যে বলছে মজার বলছে, তাই না?
না রে বলতে পারি না।
সারামণি এখানে বসে রয়েছে, আমাদের সাথে আড্ডা মারতেছে। আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করা শেষ, রেস্টও নিলাম, একটু ফল খাইলাম, তাই না সারা?
হ্যাঁ
এখন তুমি কিছু বলো।
দিদি আজকে হলো খুব মজার মজার জিনিস রাঁধছে, খেতে অনেক মজা হয়েছে, তাই না মা?
হ্যাঁ
অনেক মজার মজার জিনিস আনছে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পরে ভিডিওতে বলবো।
পরের ভিডিওতে বলবা না?
হ্যাঁ, কালকে মাংস রান্নবো না দিদি?
আগে বায়না দিয়ে হয়ে গেছে কালকে মাংস রান্না দিদি।
কালকে মাংস রান্নবো না।
এই যে মহাজন, আপনার কি বায়না?
ঈশানে নিয়ে কি রান্না করবো?
আপনার জন্য কি রান্না করবে? হ্যাঁ
মাংস
তোমার জন্য মাংস রান্না করতে হবে, মাংস তো ফ্রিজে নেই, কিনে আনতে হবে।
আছে আছে মাংস।
ঠিক আছে, সবাইকে টাটা দাও।